সে একজন স্ত্রী, সংসার, দায়িত্ব, সমাজ সব কিছু ঠিকঠাক মতো সামলাচ্ছে, কিন্তু হঠাৎ একদিন মনে অদ্ভুত এক অনুভূতি, ভালো লাগা, একটু কাঁপুনি, এক ধরনের নতুন আকর্ষণ। কীভাবে সম্ভব? বিবাহিত একজন নারী কি প্রেমে পড়তে পারে? আর পড়লে কি বদলে যায় তার মন, মস্তিষ্ক আর দৃষ্টিভঙ্গি? আজকের ভিডিওতে আমরা জানব, যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তার দৃষ্টিভঙ্গির কোন ৭টি দিক চিরতরে বদলে যায়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই গল্পে হয়তো আপনি নিজেকেই খুঁজে পাবেন। নাম্বার ১, নিজেকে নিয়ে ভাবনার পরিবর্তন। এতদিন সে শুধু স্ত্রী, মা, গৃহিণী ছিল। প্রেমে পড়ার পর সে আবার নিজেকে একজন নারী হিসেবে আবিষ্কার করে, যাকে কেউ ভালোবাসে, আগলে রাখতে চায়। সে আবার আয়নায় নিজের দিকে তাকায়, নিজের সৌন্দর্য অনুভব করে। নাম্বার ২, স্বামীর প্রতি মানসিক দূরত্ব তৈরি হওয়া। প্রেমে পড়া মানে স্বামীকে ঘৃণা করা নয়, কিন্তু তুলনামূলকভাবে সে অনুভব করে কোথাও যেন ভালোবাসার শূন্যতা ছিল। সে ভাবতে থাকে, আমার যে অনুভূতিগুলো আজ জাগছে তা এতদিন কোথায় ছিল? নাম্বার ৩, সাহসী সিদ্ধান্তের দিকে এগিয়ে যাওয়া। বিবাহিত মহিলারা অনেক সময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, কিন্তু নতুন প্রেম ঘুমন্ত সাহসটাকে জাগিয়ে তোলে। আর সে আবার স্বপ্ন দেখতে শেখে, সিদ্ধান্ত নিতে শেখে, নিজের কথা বলতে শেখে। নাম্বার ৪, সমাজের চোখের ভয় কমে যাওয়া। সে আগে ভাবতো লোকজন কি বলবে, কিন্তু প্রেমে পড়লে অনেক মহিলাই অনুভব করেন, আমার জীবন, আমার অনুভূতি, আমার সিদ্ধান্ত। সে আর সমাজকে খুশি রাখতে চায় না, চায় নিজেকে খুশি রাখতে। নাম্বার ৫, আত্মসম্মান নিয়ে নতুন চিন্তা। যখন কেউ সত্যিকারের ভালোবাসা দেয়, তখন একজন নারী বুঝতে পারে আমি কতটা সম্মান পাওয়ার যোগ্য। সে আর অবহেলা সহ্য করতে চায় না, তার চোখ খুলে যায় ভালোবাসা কেমন হওয়া উচিত। নাম্বার ৬, ভবিষ্যৎ নিয়ে দ্বিধা ও টানাপোড়েন। প্রেমে পড়লেও সে ঠিক করতে পারে না, এগাবে নাকি পিছু হটবে। তার মধ্যে শুরু হয় মানসিক যুদ্ধ, একদিকে দায়িত্ব, আরেকদিকে ভালোবাসা। সে দিন দিন ক্লান্ত হতে থাকে, দ্বিধায় ভুগে। নাম্বার ৭, আত্মজ্ঞান ও আত্ম অনুসন্ধান। সব কিছুর শেষে একজন বিবাহিত নারীর প্রেমে পড়ে বুঝতে শেখে সে কি, কি চায়, কেন এই শূন্যতা। সে নিজের সঙ্গে সংলাপে বসে। অনেকেই নিজেকে আবার চিনে ফেলে, আবার কেউ হারিয়ে যায় আরও গভীর অন্ধকারে। প্রেম কোনো পাপ নয়, কিন্তু বাস্তবতা কঠিন। প্রতিটি নারীর গল্প আলাদা, প্রতিটি ভালোবাসার রং আলাদা। কেউ সে প্রেমে ধরে রাখে, কেউ ছেড়ে দেয়, কিন্তু প্রেমে পড়ে একবার হলেও সে বুঝে সে একজন মানুষ, অনুভূতি আছে তারও। আপনি কি কোনোদিন এমন অনুভব করেছেন? কমেন্টে লিখুন, আপনার অনুভূতিগুলো গোপন রাখা হবে। যদি ভিডিওটি আপনাকে স্পর্শ করে, প্লিজ একটা লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আমরা বলি সেই গল্প যা সবাই বুঝে কিন্তু কেউ বলে না।